আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, honours দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী দুই জুন থেকে বাইশ জুন তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ আগামী দুই জুন থেকে আপনারা এই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। আবেদন চলবে বাইশ জুন পর্যন্ত। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী: জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকে অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। আবেদনের সময় পত্রকোড অত্যন্ত সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। ভুল করে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবেই সংশোধন করা যাবে না। উল্লেখ্য, ফলাফল পুনর্মূল্যায়ন ফি প্রতিপত্র বারোশো টাকা বিশেষ দ্রষ্টব্য রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে আপু বোর্ড চ্যালেঞ্জ করতে একটি বিষয়ে কয় টাকা লাগতে পারে। তো আমি বলেছি এক হাজার কিংবা বারোশো টাকা লাগবে, এর বেশি লাগবে না। তো দেখুন, একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে বারোশো টাকা লাগবে, আর দুইটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে গেলে চব্বিশশো টাকা লাগবে। তো এখন কথা হচ্ছে অনেকে জিজ্ঞেস করবেন যে বোর্ড চ্যালেঞ্জ করবো কি করবো না। তো দেখুন, আপনি যদি পাশ করার মতো পরীক্ষা দিয়ে থাকেন অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করলে পাশ আসবে ইনশাল্লাহ। আর যদি ভালো রেজাল্টের মতো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ, এমনটা আশা করছি। তো আপনারা দ্বিধাদ্বন্দ্বে না ভুগে মনের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবেন। এরপর যদি আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের তারিখ আরেক দফা বৃদ্ধি করা হয় বা যে কোনো প্রকার আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জানি না কেমন হয়েছে, আপনারা সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।